বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে মেয়ে আলুর ভর্তা বানিয়ে নিচ্ছে। আজকে মূলত আমাদের ম্যারেজ ডের সেই পর্বের থেকেই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। ম্যারেজ ডের দিনের সম্পূর্ণ ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, এটা দ্বিতীয় পর্ব বলা চলে। তো ওর বাবার পছন্দের নাস্তা সকালে রেডি করে নিয়েছি, খুদের ভাত। এগুলো আসলে আমার তরফ থেকে তার জন্য ছোট্ট ছোট্ট কিছু করা। তো খুদের ভাত আর আগেই শুটকির ভর্তা বানানো ছিল ডিপ ফ্রিজে, সেটা নামিয়ে নিয়েছি। এখানে শুধু আলুর ভর্তাটা বানিয়ে নিয়েছি। আলুর ভর্তা ছাড়া শুধু এক রকমের ভর্তা দিয়ে কিন্তু খুদের ভাত খেতে ভালো লাগে না। তো এই তো দুইটা হয়ে গেল। এরপর আমি চলে এসেছি দুপুরের প্রিপারেশনে। আমি তাকে জিজ্ঞেস করেছি সে কী খাবে, সে বিরিয়ানির নাম নিয়েছে। তো সে যেহেতু বিরিয়ানির নাম নিয়েছে, ইনশাল্লাহ বিরিয়ানি রেডি হবে। তো সেটার প্রিপারেশনও নিয়ে নিয়ে নিচ্ছি। এখানে আমি মুরগিগুলোকে ভালো করে মশলা দিয়ে মেখে তারপর ম্যারিনেট করে রেখে দিব। যেহেতু আমি এটা রেডিমিক্স দিয়েই বানাবো, তবে রেডিমিক্স দিয়ে যদি শুধু যেভাবে দেখানো আছে বা লেখা আছে সেভাবেই যদি বানিয়ে ফেলেন তাহলে কিন্তু খেতে তেমন একটা ভালো লাগে না, একটু অন্যরকম করে বানিয়ে নিলে ভালো লাগে। এখানে আমি যদি এই ভিডিওটা আমার নতুন দেখে থাকেন তাদের জন্য আমি বলে দিচ্ছি, এখানে আমি মুরগির মাংসের মধ্যে ধনে গুঁড়া, টালা জিরার গুঁড়া, মরিচের গুঁড়া আর টক দই, লবণ এগুলো দিয়ে ভালো করে মেখে তারপর এক থেকে দেড় ঘন্টার জন্য রেখে দিব। মিনিমাম এক ঘন্টা রাখার চেষ্টা করবেন। হাতে যদি সময় না থাকে তাহলে এক ঘন্টা রাখবেন, আর সময় থাকলে আরও একটু বেশি রাখতে পারেন, তবে ভালো হবে একটু বেশি রাখলে। এরপর আমি এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি আর এর মধ্যে আস্ত কয়েকটা গরম মশলা দিয়েছি। সেগুলো একটু ভাজা হলেই, বেশি ভাজবো না, একটু সামান্য রং আসার সাথে সাথে কিন্তু এর মধ্যে আমি ম্যারিনেট করে মুরগিগুলো রেখেছিলাম যে সেগুলো দিয়ে দিব। তারপর একটুখানি ভেজে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি রেডিমিক্সের প্যাকেটের হাফটা। একটা প্যাকেট দিয়ে আমি দুইবার রান্না করতে পারি, আমাদের পরিবারের জন্য যে পরিমাণে রান্না করি সে পরিমাণে। এখানে সামান্য একটু সয়া সস দিয়েছি আর টমেটো কেচাপ দিয়েছি। এখন এগুলো আমি একটু ভালো করে ভুনে নিব, মানে কষিয়ে নিব। কষানোটা হয়ে গেলে সেই একই পাত্রতে আমি একটু পানি দিয়ে, যে পাত্রটাতে আমি মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেটা ভালো করে ধুয়ে সেই পানিটাই দিয়ে দিয়েছি। এরপর মাংসগুলো উঠিয়ে রেখেছিলাম। আমি এখানে একটু দ্রুতই দেখানোর চেষ্টা করছি, নয়তো ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যায়, অনেকে দেখতে চান না। তো তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি। পানিটা ফুটে উঠলে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব এখানে গুঁড়ো দুধ, কিশমিশ, বাদাম আর এক চামচের মতো চিনি, এগুলো সব কিছু দিয়ে দিচ্ছি। কেউ থাকলে এর বেশি কিছুও দিতে পারেন, যেমন কয়েক রকমের বাদাম দিতে পারেন, পেঁয়াজের বেরেস্তা দিতে পারেন। আজকে আমার কাছে পেঁয়াজের বেরেস্তাটা ছিল না, মূলত আমি এটা করিনি, যেহেতু একটু দেরি করে ঘুম থেকে উঠেছি আর এর জন্যই একটু তাড়াহুড়ো করে সব কিছু রেডি করতে চাচ্ছিলাম।
এখানে একটু জর্দার রং, কেওড়া কেওড়া জল দিয়েছি আর জর্দার রং একটু একটু করে ছিটিয়ে দিয়েছি, দেখতে যাতে একটু ভালো লাগে সেজন্য। থাকলে দিবেন, না থাকলে নেই। তো এই তো আমার বিরিয়ানি রান্নাটা কিন্তু একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছে। আজকে বেশ কিছু সারপ্রাইজ থাকবে ভিডিওতে, অবশ্যই সেজন্য ভিডিও শেষ পর্যন্ত পাশে থাকতে হবে। যারা আমার আজকে নতুন ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই বেল আইকনে ক্লিক করে পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে থেকে যেতে পারেন। আর অবশ্যই আপনাদের কোনো মূল্যবান মতামত থাকলে সেটা কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি সবার মতামতের উত্তর দিতে চেষ্টা করব। তো এই তো দুপুরের জন্য আয়োজন করা যেহেতু হয়ে গেছে, বিরিয়ানিটা আমার হয়ে গেছে। এখন আমি সালাতের জন্য দুইটা শসা কেটে নিচ্ছি। শসাটা মূলত আমি আর মেয়েরাই খাই, আর ওর বাবা খায় না, ওর বাবার পেঁয়াজের প্রয়োজন হয়, তো তার জন্য শেষে একটা পেঁয়াজ কেটে দিব। পেঁয়াজটা আমি খেতে বেশি একটা পছন্দ করি না, কারণ পেঁয়াজ থেকে দেখা যায় মুখে একটা অন্যরকম গন্ধ চলে আসে, আবার ব্রাশ করার ঝামেলা চলে আসে, তো সেজন্য। আর যার যার পছন্দ আসলে, আর তার পছন্দ, তাই আজকে আমি তাকে কিছু বলিনি। অন্য সময় কিন্তু এই পেঁয়াজ খাওয়ার জন্য অনেক বেশি প্যান প্যান ভ্যান ভ্যান শুরু করি। তো সে যেহেতু আবার দুইটার দিকে অফিসে চলে যাবে, এর জন্য মনটা আসলে অনেক খারাপ, যেমন দিন সে বাসায় নেই। যাই হোক, যা প্ল্যান করেছিলাম তা হয়নি, তা একটু অন্যরকম করে ব্যতিক্রম করে হয়ে গেছে। এখন আমি দুপুরে তার খাবারটা এখানে ঠান্ডা হতে দিয়েছি, সে গোসল করে এসে খেয়ে নিবে, যেহেতু তার একটু তাড়াহুড়া, একটু দেরি হয়ে গেছে, অফিসের টাইমটা একটু বেশিই লেট হয়ে গেছে। তো রাতে তার আসার আগে আমি আবার একটা কাপড় নামিয়ে নিয়েছি। কাপড় বলতে এটা মনে হয় যে সম্ভবত জামদানি শাড়ি হবে, আমি সঠিক জানি না, কেউ জানলে বলতে পারেন। আর দেখে কতটা বোঝা যায় তাও আসলে বুঝতে পারছি না, এটা হয়তো বা সামনে সরাসরি দেখলে বুঝতে পারতেন। এই কাপড়টা মায়ের দেয়া, তো প্রায় এক দেড় বছর হবে মা এই কাপড়টা আমাকে দিয়েছে। তাকে হয়তো সম্ভবত কেউ গিফট করেছে, সে আবার আমাকে দিয়ে দিয়েছে। তো আমি যেহেতু কোথাও যাই না কাপড় পরে, তো সেজন্য তেমন কিছুই আমার নেই। তো যা ছিল অনেক আগের একটা ব্লাউজ ছিল, সেটা দিয়েই পরেছি। আর ওর বাবা রাতে আসার সময় তাকে আমি আসলে এই সারপ্রাইজটা দেওয়ার চেষ্টা করেছি। তাকে সারপ্রাইজ দিতে গিয়ে আমি নিজেই সারপ্রাইজড হয়ে গিয়েছি, কারণ সে আমার দিকে যখন তাকিয়েছে তখন কিন্তু আমি অনেক বেশি শরম পাচ্ছিলাম, সোজা হয়ে দাঁড়াতেও পারছিলাম না হাসির জন্য। তারপর আপনাদের সাথে এটুকু শেয়ার করলাম। এরপর তার কাছ থেকে মহামূল্যবান একটি গিফট পাওয়া, যা কিনা একেবারেই কাল্পনিক, মানে কোনোভাবেই হজম হচ্ছে না হচ্ছিল না এমন একটা অবস্থা। সে আমার জন্য একটা ওয়ান প্লাসের ফোন নিয়ে এসেছে। বেশ কিছুদিন যাবৎ কিন্তু আমি ইউটিউবিং করার অবস্থায় তার কাছ থেকে একটা ফোনের ডিমান্ড করেছিলাম। আমার কখনোই ফোনের ডিমান্ড ছিল না, আমার ফোন টোন নিয়ে এরকম কোনো কখনোই এরকম শখ বা এরকম কোনো ইচ্ছা ছিল না। কিন্তু দেখলাম যে আমার ভিডিও কোয়ালিটির জন্য আমার একটা ফোনের অনেক বেশি প্রয়োজন, তো সেটা সেও বুঝতে পেরেছে, কিন্তু দেওয়ার মতো সুযোগ বা সময় ওরকম ছিল না। তো হঠাৎ করে দেখলাম যে সে পূর্ব প্ল্যান করে রেখে যে রেখেছে যে ম্যারেজ ডেতে সে আমাকে একটা ফোন গিফট করবে। আর তার এই গিফটটা পেয়ে আমি কিন্তু মহা খুশি, মানে একদিকে সারপ্রাইজ তো হয়েছি, দ্বিতীয়ত অনেক বেশি খুশিও লাগছে।
তো এটা একেবারেই নতুন, কেমন হয়েছে আমার ফোনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা স্টিলের মতো সিলভার কালারের আর কি ফোনটা, যেহেতু কালার দুইটা এটার মধ্যে, একটা হচ্ছে পেস্ট কালার আর একটা নাকি এই কালার। তো এই কালারটা ভালো ছিল, আর যদিও কালার ভালো হোক আর খারাপ হোক পিছনে তো ব্যাক কভার থাকে, দেখা যায় না। তো নতুন ফোন যেহেতু চ্যানেল আছে, তো নতুন ফোনের কিন্তু অনেকগুলো কাজ আছে যা কিনা তাকে আজকে অনেক রাত্র পর্যন্ত মানে অনেকটা সময় নিয়ে তারপর করতে হয়েছে। সময় অনেক চলে গেছে, প্রায় দুই তিন ঘন্টার মতো সময় লেগেছে, যেহেতু ফোনে অনেক ভিডিও ছিল, সেই সাথে অনেক বেশি ছবি ছিল, হাজারে হাজারে ছবি ছিল। তো এই সব কিছু আসলে নিতে গিয়ে সময়টা বেশি লেগে গেছে, যদিও সে অন্য অন্যভাবে একটু নিয়েছে, এর জন্য একটু সময় কম লেগেছে। আবার এদিকে এক ঘন্টা ফোনটা চার্জও দিতে হবে, তারপর ফোন ব্যবহার করতে হবে। তো এর পরবর্তীতে ফোনটাকে আমি সব কিছু সেটিং করে তারপর আপনাদের সাথে আবার শেয়ার করব ভিডিওটা। তো এই তো এই কভারটা আমি লাগিয়ে নিয়েছি। নতুন কোনো কভার এখন মার্কেটে নাকি এই ফোনের নাই, যেহেতু ফোনটা একেবারেই নতুন, কিছুদিন হয়েছে এসেছে। তো এই তো আমি ছবি টবি লাগিয়ে নিয়েছি। ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।